আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুরোপাড়ার গরুর হাটে। এটি যশোরের শেষ আর ঝিনাইদহের শুরু। দর্শক, আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখাবো। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরুগুলো। ভাই দেশাল, দেশাল, দেশাল জাত শুনলেন? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। চাচ্ছেন কত?
পঞ্চাশ পঞ্চাশ।
চাওয়া দাম শুনলেন, পঞ্চাশ দাম চাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি?
বেচা পঞ্চাশ।
বেচা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
ও পঁয়তাল্লিশ।
দেখতে পাচ্ছেন পঞ্চাশ দাম চাচ্ছে। ঠিক আছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত ভাই? কানি চাও দেখা দেখি চলতেছে। জাত কি ভাই? কুরাত জাত। শুনলেন, কুরাত জাত দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দাম দর জানানোর চেষ্টা করবো। কত চাচ্ছেন ভাই?
তা তো শেষ নেই ভাই।
অবশ্যই চাওয়ার শেষ নেই, তারপর একটা ধারণা দেন। চাচ্ছেন আর বেচা বিক্রি চল্লিশ। শুনলেন দর্শক, বিয়াল্লিশ দাম চাচ্ছে, চল্লিশ হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। এইদিকে একটা ডবল বডি মনে হচ্ছে, শুকনো হাড্ডি গরু। দর্শক ভাই জাত কি?
ও পাকিস্তান।
পাকিস্তানি জাত।
এটা আটষট্টি দাম দিয়েছে।
বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
চারটে।
চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
আটষট্টি।
চাওয়া দাম শুনলেন আপনারা, আটষট্টি দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, বেচা বিক্রি চলতেছে। বেচা কেনার একটা ধারণা দেন তো।
ওই ষাট লক্ষ লোকের দাম হয়।
ষাট করলে কালে একটু এক দুই কম বেশি, তাই তো? ঠিক আছে, বিক্রি করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁত?
সমান বয়স,
সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু, বিক্রয়যোগ্য, দেখতে পাচ্ছেন দর্শক। দেশাল তো? চাচ্ছেন কত?
আছে আটচল্লিশ,
চাওয়া দাম। বেচা বিক্রি কত?
ছেচল্লিশ দাম আছে,
ছেচল্লিশ দাম হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
সাত হাজার হলে বেচ।
সাতচল্লিশ। শুনলেন, শুনলেন আপনারা, সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাভী গরু। বা এটা কি জাত? দেশির ভিতরে না? দেশি জাত। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁত শুকনো গাভী গরু। গরুটার গ্রোথ মনে হয় ভালো হবে, এখনো অনেক গোস্ত দাঁড়াবে, দেখতে পাচ্ছেন ঢিলা আছে দর্শক, মোটা তাজাকরণ উপযোগী।
ফোনটা একটু মিস কল মারছেন দিন।
চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি আপনার ষাট হাজার।
চাওয়া দাম, চাওয়া দাম এত দামে তো বেচা কিনা হবে না।
ষাট ষাট
ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
পঞ্চাশ একান্ন এরম।
এরম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই তিপ্পান্ন হাজার টাকা হলে বেশি দিতাম।
তিপ্পান্ন, পঞ্চাশ বলেছে ভাই।
পঞ্চাশ বলে।
না, অনেক সময় অনেকে মিথ্যা বলে যে ভাই এই দাম বলেছে, কিন্তু আসলে ওটা দেখলে বোঝা যাচ্ছে দর্শক অত দাম হয়তো হবে না, ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ এমন বলতে পারে হয়তো। ঠিক আছে ভাই, বিক্রি করেন।